অভিযোগ উঠল তিন মহিলার বিরুদ্ধে। তবে শেষ পর্যন্ত স্থানীয়দের তৎপরতায় পাকড়াও হয়ে যায় তারা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার আশ্রমপাড়া এলাকায়। জানা গেছে, সোমবার দুপুরে ইসলামপুরের একটি জায়গা থেকে তিনজন মহিলা ও এক শিশু একটি টোটোতে ওঠেন। ওই টোটোতেই আগে থেকেই আশ্রমপাড়ার উদ্দেশ্যে যাত্রা করছিলেন অপর এক মহিলা। পথে চলার সময় ওই যাত্রীর ব্যাগে থাকা সোনার লকেট চেন খুলে নিয়ে নেন তিন অভিযুক্ত মহিলা। টোটো থেকে নামার পর ব্যাগে লকেটটি না পেয়ে সন্দেহ হয় আশ্রমপাড়ার ওই মহিলা যাত্রীর। তিনি সঙ্গে সঙ্গে টোটো চালককে জিজ্ঞাসাবাদ শুরু করলে দেখা যায় তাঁদের পায়ের কাছে লুকিয়ে রাখা ব্যাগের ভিতরেই রয়েছে ওই সোনার অলংকার। এরপর আশ্রমপাড়ার বাসিন্দারা তিন মহিলাকে ঘিরে ফেলেন এবং দীর্ঘক্ষণ ধরে তাঁদের আটকে রাখেন। পরে খবর দেওয়া হয় ইসলামপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিন মহিলাকে থানায় নিয়ে যায়। যদিও অভিযুক্তরা নিজেদের নির্দোষ দাবি করে। ঘটনার পর গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ বিষয়ে কি বলছেন যার অলংকার চুরি গিয়েছিল সেই মহিলা এবং টোটো চালক সহ দুষ্কৃতীদের একজন, শুনব তাদের কথা।
বিষয়টা বলেন।
হ্যাঁ, মানে ওই দিদিটা চৌরঙ্গি মোড় থেকে উঠলো, ওঠার পরে আমাকে বললো কি আশ্রম পাড়ার মোড় চলো। মানে ঠিক আছে বলে আমি বললাম তো কোন জায়গায় নামবেন? তো বললো কি রাসেন টেলারের ওখানটায় নামবো। তা আমি বললাম ঠিক আছে চলেন। তা নিয়ে আসলাম আমি আস্তে আস্তে আপনার ওই কেএমসি মোড়টা যে আছে, এই তিনটা মেয়ে দাঁড়ানো ছিল, দাঁড়ানো তো ছিল, তো আমাকে হাত দিল। আমি বললাম কোথায় যাবে? তো ওরা কিন্তু বলতেছে না। আমি বললাম কোথায় যাবে? ফটফট ফটফট করে গাড়িতে আমার চড়ে গেল, চড়ে গেল। তো আমি বললাম কি আমি যাচ্ছি আমবাগান, তোমরা কোথায় যাবে? তো বললো কি আমরা বলে ওই আমবাগানে যাবো, এরকম বললো। তো আমি বললাম কি এক জায়গায় আছে নিয়ে নিচ্ছি। তো এই দিদি যে এইখানে নামলো, নামার পরে আমাকে বলছে কি এবার তো আমার ছোট মিনি ব্যাগটা নাই। হ্যাঁ, আমি বললাম, গাড়িতে তো আপনি ও ফট করে নামে, আমি ওদেরকে তিনটাকে ধরছি। আমি বলি কে ব্যাগটা বার করলি? তো দেখছি কি পার তলার মধ্যে ওদের ঢোকানো আছে পা দানিতে। তারপরে দিদি বললো কি এইটাই, মানে চলো ঠিক আছে।
মানে ওরা নিয়ে তখন লুকিয়ে ফেলেছে, আর আর লুকাতে পারেনি, তারপরে ফেলে ফেলে দিয়েছে।
না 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 লুকাতে পারে না। হ্যাঁ, মানে আমি যে দাঁড়ায় গেলাম না গাড়িটা নিয়ে,
না, ওনারা যে বলছে ওনারা পুঠিয়া যাবেন, বিষয়টা এখানে ক্লিয়ার না, কারণ ওনারা আপনাকে বলেনি কোথায় যাবে, আর আপনি নিজেও পুঠিয়া যাবেন না।
না ওরা পুঠিয়ার কথা বলে নাই দাদা, ওরা পুঠিয়ার না না না,
আর যদি পুঠিয়া যেতে হয় তাহলে পুঠিয়ার গাড়ি তো ওইদিকে, এখানে আমবাগানে এসে নিশ্চয়ই টোটো ভাড়া দিয়ে পুঠিয়া গাড়ি ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, আর না না না, এটা ওরা ভুল বলছে।
রহস্যটা এখানেই।
হুম, আমার নাম জমির।
আপনার নাম কি? এই এই যে চুরির একটা বিষয় উঠে আসছে, বিষয়টা কি যদি একটু ক্লিয়ার বলেন।
আমি হলো চৌরঙ্গি মোড়ে আছে যে প্রদীপটাতে বিক্রি হয়, আমার মেয়ে প্রদীপ নিল, বলে কি মা নিয়ে তুমি বাড়ি চলে যাও, আমার একটু কাজ আছে। তা তখন উঠলাম, আমি চলে আসছে, এরা মানে কেএমসি মোড় থেকে হয়তো উঠছে, আমার অতটা খেয়াল নেই। উঠার পরে ওরা তিনজন একসঙ্গে বসলো এক সাইডে, একজন দুজন বসলো এদিকে, আর এই মাঝের মেয়েটা ও আবার ও বলে কি মাথা ঘুরায় ওই পাশে বসলো। ঠিক আছে বসো।
সাইডে আরও জায়গা আছে, ওখানে না বসে আমার সঙ্গে গায়ে ঘেসে বসলো। বসার পর তারপর চলে এসে আমি অতটা খেয়াল করে ব্যাগটা আমি এরকম করে নিয়েছি, কোন ফাঁকে ব্যাগের চেনটা খুলে নিয়েছে। তারপরে টোটোওয়ালাকে আমি এখানে নামলাম, পয়সা দেবো, আমার হাতে আগে থেকে দশ টাকা নিয়ে রেখেছি না যাতে খুলতে না হয় ব্যাগের চেন আমাকে। তারপরে যখন আমি করলাম দেখি ব্যাগের চেন এতটা খোলা, খোলার পর আমার সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে আমি ওনাকে টোটোওয়ালাকে পয়সা না দিয়ে আমি ব্যাগ খুলে চেক করলাম, দেখি ব্যাগ আছে কিনা, দেখি ব্যাগ নেই। যেই বললাম ব্যাগের ভিতরে ব্যাগ ছিল, ওই ব্যাগটা কে নিল বলাতে টোটোতে ফেলে দিচ্ছে। তখন বলে কি টোটোওয়ালা টোটোতে ব্যাগটা ওই ফেলে দিয়েছে।
না, ওই যে ফেলে দিয়েছে, আপনি কি দে- দে- আপনি কি দেখলেন তখন?
হ্যাঁ হ্যাঁ, ও ফেলে দিয়েছে। তখন বলে কি আমি বলে ফেলেছি।